পুরো নিয়োগ দুর্নীতির তদন্তে অল আউট ED. দমকল মন্ত্রী ও হেভিওয়েট তৃণমূল নেতা সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতে কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি অভিযান। অনেক বেশি সতর্ক হয়ে সুজিত বসুর বাড়িতে পৌঁছয় ED, কিন্তু তার বাড়িতে ঢোকার সময় অনেকক্ষণ অপেক্ষা করতে হয় তদন্তকারীদের। মন্ত্রীর বাড়ির নিরাপত্তা রক্ষীদের সঙ্গে তীব্র বচসা বাঁধে ED র তদন্তকারী ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। শেষে ED র অফিসারদের ধমক খেয়ে বাড়ির দরজা খুলে দেন মন্ত্রীর নিরাপত্তা রক্ষীরা। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু। 2014 থেকে 2016 সালে ওই পুরসভায় নিয়োগে দুর্নীতির অভিযোগ ওঠে। সেই নিয়োগ দুর্নীতির তদন্ত করতেই ED র অভিযান বলে সূত্রের খবর।
আমার আত্মসহায়ক নিতাই দত্ত আছে, সবাই জানে। নিতাই এখন কাউন্সিলর হয়েছে, পরে ভাইস চেয়ারম্যান হয়েছে। তার বাড়িতে ED কে পাঠিয়ে দেওয়া হলো। তার বাড়ি থেকে 12 ঘন্টা জেরা তাকে করা হলো। 12 ঘন্টায় কিছুই পেল না, তার বাড়ি থেকে কিছু পেল না। শুধু বলতে হবে একটাই নাম, সুজিত বোসের নামটা তোমরা বলে দাও, সুজিত বোসের নামটা তুমি লিখে দাও, তোমাকে ছেড়ে দেবো। এটা কোন ধরনের অত্যাচার?
সুজিত বসুর বক্তব্য আগে কি বলেছিলেন তিনি ED নিয়ে আপনাদেরকে শোনালাম। দেখুন, 9.5 ঘন্টা কম সময় নয়, 9.5 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনো সুজিত বসুর বাড়িতে ED র তল্লাশি চলছে। আর এর মাঝেই সুজিত বসুর ছেলেকে বের করে নিয়ে যাওয়া হলো শ্রীভূমি ক্লাবের সামনে একটি অফিসে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তার ঘেরা টোপে নিয়ে যাওয়া হয় সুজিত পুত্রকে।
Let the investigation go on. जो कहना है मैंने कह दिया। Investigation agency, they are investigating, let them investigate. We are law abiding citizen. They are doing their job, let them do it.
এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন সুশোভন, আমাদের সঙ্গে রয়েছেন সুমন। প্রথমে একটু সুশোভনের কাছে যাই। সুশোভন, আমরা দেখলাম সুজিত পুত্র তাকে নিয়ে যাওয়া হলো ওই স্পোর্টিং ক্লাবে, লেক টাউন যেটা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, সেখানে নিয়ে যাওয়া হলো, কিন্তু তাকে সেখানে কেন নিয়ে যাওয়া হলো, কি তথ্য পাচ্ছ?
দেখো, সকাল থেকে আমরা যেটা দেখছিলাম যে সুজিত বসুর যে দুটি বাড়ি, অর্থাৎ পুরনো যে বাড়ি, সেই বাড়িতে যে সমস্ত ED আধিকারিকরা ছিলেন এবং তার সঙ্গে যারা একেবারে বাইরের নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তারা বর্তমানে সুজিত বসুর একেবারে যে অফিস, সেই অফিসে এসছেন এবং নিরাপত্তার দায়িত্বে যারা কেন্দ্রীয় বাহিনী তারা বাইরে রয়েছেন এবং ভেতর দিকে ED আধিকারিক যারা তারা কিন্তু ইতিমধ্যেই গেছেন। তুমি যে কথা বলছিলে একেবারেই তাই, সুজিত বসুর ছেলে সমুদ্র বসু, তাকে মূলত নিয়ে যাওয়া হয়েছে এবং ওপরে এবং তার যে অফিস সেই অফিসে এবং পুরো নতুন যে বাড়ি সেই বাড়িতে কিন্তু এখনও ED আধিকারিকরা রয়েছেন, কেন্দ্রীয় বাহিনী তারা রয়েছে। অর্থাৎ আমরা যেটা দেখছি যে সকাল এখনও পর্যন্ত 9.5 ঘন্টা ধরে যে তল্লাশি অভিযান, অন্যদিকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া যেটা চলছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে দেখা গেল যে পুরনো বাড়িতে যেহেতু এখনও আমরা দেখেছি কিছুক্ষণ আগে পুরনো বাড়িতে প্রিন্টার গেছে, সেখানে বেশ কিছু তথ্য এসছে, সেই তথ্যগুলো একের দিকে যাচাই যেমন কাজ চলছে, অন্যদিকে তার ED যারা আধিকারিকরা তারাও কিন্তু পুরো বিষয় নথিভুক্ত করছেন। তার মধ্যেই যেটা দেখলাম যে এই যে বাড়ি, এই সুজিত বসুর এই যে অফিস, এই অফিসে কেন্দ্রীয় বাহিনী যারা রয়েছেন তারা একেবারে বাইরে মোতায়েন রয়েছে। সুজিত বসুর ছেলে সমুদ্র বসু, তাকে নিয়ে ED আধিকারিকরা ঠিক এই যে একতলার যে অফিস, সেই একতলার অফিসে এসছেন।
আচ্ছা
মূলত এটি সুজিত বসুর অফিস এবং সেই অফিসেই ED আধিকারিকরা এসছেন। তার একটাই কারণ যে আরও বেশ কিছু নথি আধিকারিকরা জানতে চান, পেতে চান, তার জন্যই মূলত তাকে নিয়ে এসছেন। যেহেতু তার ছেলেকে নিয়ে আসার একটাই কারণ যে কোথায় কি নথি রয়েছে, কোন নথি কখন এসছে, কিভাবে এসছে, অর্থাৎ তদন্তের স্বার্থে যেগুলো প্রয়োজন সেগুলো মূলত ইতিমধ্যেই প্রয়োজন বলেই এই জন্য নিয়ে আসা হয়েছে। অর্থাৎ যেটা এক কথায় বলতে গেলে যে সুজিত বসুর যে পুরনো বাড়ি শেষ করে এই যে তার অফিস, এখন বর্তমানে ED আধিকারিকরা সেখানে আছেন এবং নতুন যে বাড়ি, সেই বাড়িতে কিন্তু ED আধিকারিকরা রয়েছেন।
আচ্ছা,
অর্থাৎ এখনো পর্যন্ত যে তল্লাশি অভিযান তা কিন্তু জারি রয়েছে।
একদমই তল্লাশি অভিযান জারি রয়েছে, আমরা অবশ্যই সেই আপডেট নেব সুশোভন তোমার থেকে, সঙ্গে থাকো তুমি আমাদের। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, পুর নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছে বরানগর পুরসভারও। বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক তাপস রায়। তাপসের বউবাজারের বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে সাত সকালেই বড় সড় কেন্দ্রীয় বাহিনী নিয়ে পৌঁছে যান ED র তদন্তকারীরা। এরপরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেখানে প্রিন্টার আনা হলো। বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা মৌলিক তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। বেআইনিভাবে কর্মী নিয়োগে তার যোগ রয়েছে কিনা তা জানতেই ED র অভিযান বলে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি। এই নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন। সুমনের সঙ্গে কথা বলি। সুমন, আমরা দেখলাম যে অয়নশীলের একটা ডায়েরি, সেই ডায়েরিতেও যে সাংকেতিক নাম পাওয়া গেছে, মানে কোড নাম পাওয়া গেছে, সেখানে তাপস রায়ের কথা লেখা রয়েছে, তাপস নামটা মেনশন রয়েছে। শুধু কি সেই তথ্যের উপর ভিত্তি করে ED র অভিযান, নাকি আরো অনেক তথ্য রয়েছে যেগুলোর উপর ভিত্তি করে আজকের এই অল আউট অভিযান?
দেখো, 12ই জানুয়ারি শোভাযাত্রা বেরোতো কার্যত এই দিনটাতে, কাকভোরে একদম শোভাযাত্রা বেরোতো, প্রত্যেকে ভোরবেলা থেকে হাঁটতে শুরু করতেন এই দিনটায় বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। আজকে আমরা সকালে কি দেখলাম, ED বেরোলো বিশাল সংখ্যক সিআরপিএফ জওয়ানদেরকে নিয়ে এবং তারা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান শুরু করলো। একদিকে সুজিত বসুর বাড়িতে, একদিকে বরানগরের বিধায়ক তাপস রায়ের বাড়িতে। এবং তাপস রায়ের বাড়িতে সেই অভিযান চলছে কাকভোর থেকে পেরিয়ে এখন বেলা গড়িয়ে সন্ধে হতে শুরু করলো। দেখো, যেটা জানা যাচ্ছে তার গ্রাউন্ড ফ্লোরের যে অফিস, সেখানে কিন্তু ED আধিকারিকরা বিভিন্ন নথিপত্র ঘেটে দেখছেন এবং সেই নথিপত্রর বেশ কিছুটা তারা বাজেয়াপ্ত করবেন, তার জন্যই কিন্তু সেই প্রিন্টার নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু প্রিন্টার নিয়ে গেলে সিজার লিস্ট বানাতে সুবিধে হয় এবং তার প্রিন্ট আউট লাগে। পাশাপাশি তোমাকে বলি, বাড়ির যে অন্যান্য ফ্লোরগুলো সেখানে কিন্তু বসে তাপস রায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং তার বয়ান রেকর্ড করা হয়েছে বলেও কিন্তু আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। এবার কেন তাপস রায় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিধায়ক কেন ED স্ক্যানারে? যেটা জানা যাচ্ছে, বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা মৌলিক, তার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল এই তাপস রায়ের, বিভিন্ন কাজকর্ম হতো, সেই জায়গায় দাঁড়িয়ে তাপস রায়ের নাম সেখান থেকে উঠে এসছে বলে ED আধিকারিকরা মনে করছেন এবং তা খতিয়ে দেখতেই তারা আজকে এসেছেন।
এছাড়া অয়নশীল, আমরা দেখেছিলাম শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যিনি গ্রেপ্তার হয়েছিলেন অয়নশীল, তার কাছ থেকেই মূলত পুরো নিয়োগের ক্লু পাওয়া গেছিল, লিড পাওয়া গেছিল এবং তারপর সেই পুরো নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে। সেক্ষেত্রে অয়নশীলের যে ডায়েরি, সেখানে তাপস দা বলে একজনের নাম উল্লেখ রয়েছে। তাপস দা কি তাপস রায়, বিভিন্ন নথিপত্র বয়ান ঘেটে সেটাই খুঁজে বার করার জন্য ED আধিকারিকরা ম্যারাথন তল্লাশিতে রয়েছেন। মোট 15 জন সিআরপিএফ জওয়ান কিন্তু এই মুহূর্তে তাপস রায়ের বাড়িকে ঘিরে রেখেছেন, তার মধ্যে মহিলা সিআরপিএফ অফিসাররাও রয়েছেন।
একদমই তাই সুমন, নজর রাখো, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেবো। আপাতত ধন্যবাদ। ED তল্লাশি নিয়ে তৃণমূল বিধায়ক তাপস রায়ের পাশে এদিকে দাঁড়ালেন অধীর। তাপস রায় চুরি করেছেন বলে মনে করি না, বার্তা প্রদেশ কংগ্রেস সভাপতির।
তাপস রায় কি এইরকম চোর চোরটা বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। এখন চোরদের সঙ্গ থাকলে গেলে কিছু তো করার নাই, চোরের সঙ্গ লন্ড, চোরের সঙ্গ থাকতে গেলে চোরের বদনাম নিতে হবে। সঙ্গ দোষে কিছু হলে আলাদা কথা। তাপস রায়কে আমি যতটুকু জানি, তাপস রায় এই ধরনের দুর্নীতি করার মধ্যে সম্ভবত থাকার সম্ভাবনা কম, এটুকু আমি বলতে পারি।
দেখুন, সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে তার মাত্র এক সপ্তাহ পরে আবারও আমরা দেখছি সকাল থেকে অ্যাকশন ED. এবার পুর নিয়োগ দুর্নীতির তদন্তে উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যানের সুবোধ চক্রবর্তী, তার বাড়িতেও কেন্দ্রীয় এজেন্সি। উত্তর দমদমের অত্যন্ত দাপুটের নেতা এই সুবোধ। ED র দাবি, বেআইনি কর্মী নিয়োগে সবাইকে ছাপিয়ে গিয়েছে উত্তর দমদম পুরসভা। পুরকর্মীদের অবৈধ নিয়োগ নিয়ে এই পুরসভার একাধিক কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যাদের অন্যতম সুবোধ চক্রবর্তী। তিনি এখন উত্তর দমদমের 19 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। সুবোধের ছেলেও অবৈধভাবে চাকরি পান বলে অভিযোগ। এদিকে আবার সন্দেশখালী কাণ্ডের পর সতর্ক কেন্দ্রীয় বাহিনী। নিধিরাম সর্দার আর নয়, ঢাল লাঠি নিয়ে একেবারে অভিযান, পাহারায় সিআরপিএফ। সন্দেশখালী কাণ্ড থেকে শিক্ষা নিয়েই জওয়ানদের মাথায় হেলমেট, যে কোনো পরিস্থিতির মোকাবিলায় তৈরি কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালী ও বনগাঁয় অভিযানে গিয়ে আক্রান্ত হয় বাহিনী ও ED.
ED তদন্তকারী আধিকারিকেরা তাদের তদন্তের স্বার্থে বিভিন্ন জায়গায় যান, কিন্তু সন্দেশখালীর ঘটনা যেটা ঘটেছে, অর্থাৎ ED তদন্তকারী আধিকারিক যারা রয়েছেন তাদের ওপর যেভাবে হামলা হয়েছে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তারপরে কিন্তু সিআরপিএফ জওয়ানরা যারা রয়েছেন তাদের যে নিরাপত্তার, সেই নিরাপত্তার কিন্তু বেশ কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি একটু দেখাতে চাই, এখানে সিআরপিএফ জওয়ান যারা রয়েছেন তারা হেলমেট পরেছেন, তাদের যে ড্রেস রয়েছে সেই ড্রেস তো রয়েছেই, সঙ্গে কিন্তু যে আর্মস, সেই আর্মস রয়েছে, রয়েছে ঢাল, সাথে রয়েছে লাঠি।
তার সঙ্গে অতিরিক্ত সংযোজন যেটা এবার করা হয়েছে সেটা হলো টিয়ার্স গ্যাস। কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে বা কোনো জনরোষ হলে সেটা যাতে তারা সামলাতে পারেন, সেই মুহূর্তে যাতে ছত্রভঙ্গ করতে পারেন, তার সব রকম ব্যবস্থা সঙ্গে নিয়েই কিন্তু সিআরপিএফ জওয়ানরা তারা এসেছেন। সুবোধ চক্রবর্তী তার বাড়িতে এই তদন্তকারী আধিকারিকেরা রয়েছেন, ভেতরে তদন্তের কাজ রয়েছে। বাড়ির সামনেটা একেবারেই সিআরপিএফ জওয়ান যারা রয়েছেন তারা ঘিরে রয়েছেন। অর্থাৎ সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যাতে কোনো রকম পুনরাবৃত্তি না ঘটে তার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন সেন্ট্রাল ফোর্স। ক্যামেরায় দীপঙ্কর জানার সঙ্গে সোমা দাস, বিরাটি, TV9 Bangla.
এটা গেল এক জায়গার ছবি, কিন্তু শুধুমাত্র এই এক জায়গাতেই নয়, মানে বিরাটির যে ছবিটা দেখলেন শুধুমাত্র এখানেই নয়, লেক টাউনের দিকে যদি আমরা নজর রাখি সেখানেও কিন্তু এই একই ছবি ধরা পড়েছে। অর্থাৎ তারা প্রস্তুত রয়েছে, সিআরপিএফ তারা প্রস্তুত রয়েছে, মাথায় হেলমেট পরে তারা নেমেছেন আজ রাস্তায়, বাহিনীর হাতে কাঁদানে গ্যাসের শেল। অর্থাৎ সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার যাতে কোনো রকমভাবে কোনো পুনরাবৃত্তি না হয় তার জন্য প্রিপেয়ার্ড রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি সিআরপিএফ।
সন্দেশখালীর ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমরা দেখতে পাচ্ছি ED তল্লাশির সময় সিআরপিএফ এর পক্ষ থেকে কিন্তু আলাদা সতর্কতা নেওয়া হয়েছে। সন্দেশখালীতে যে ধরনের ঘটনার মুখোমুখি তারা হয়েছিলেন এবং সেই জায়গায় কোথাও একটা সমন্বয়ের অভাব ছিল, ঠিক কোন জায়গায় তল্লাশি চলছে, কাদের বিরুদ্ধে তল্লাশি চলছে সেই সংক্রান্ত তথ্য সিআরপিএফ এর কাছে ছিল না এবং তারপরেই কিন্তু সমন্বয়ের ওপর গুরুত্ব দেন ED ডিরেক্টর রাহুল নবীন। এবং তারপরেই আমরা দেখছি সিআরপিএফ এর বাহিনীর সংখ্যা যেমন বাড়ানো হয়েছে, তার পাশাপাশি সেই বাহিনীর সঙ্গে কিন্তু ল অ্যান্ড অর্ডার মোকাবিলা করবার জন্য, অর্থাৎ কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে সেটা মোকাবিলা করবার জন্য পর্যাপ্ত ল অ্যান্ড অর্ডার ইকুইপমেন্ট তারা নিয়ে এসেছেন এবং সার্বিক প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি সিআরপিএফ এর শীর্ষ আধিকারিকরা এই মুহূর্তে গোটা এলাকা টহল দিচ্ছেন যাতে কোনোভাবে কোনো ধরনের অশান্তি না ছড়ায় এবং সন্দেশখালীর মতো কোনোভাবে সেই ঘটনার পুনরাবৃত্তি না হয়। এবং সার্বিকভাবে আমরা দেখা যাচ্ছে সিআরপিএফ এই মুহূর্তে কিন্তু অনেক বেশি তৈরি, সমন্বয় ED এবং সিআরপিএফ এর মধ্যে সেই সমন্বয় তৈরি করে এই রাজ্যে যাতে সন্দেশখালীর ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য সামগ্রিক ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় বাহিনী। ক্যামেরায় রজতের সঙ্গে সিজার, TV9 Bangla.
Sitalkuchi হোক সরকার চেয়েছিল, সেইটা যেহেতু হতে পারিনি তো ন্যাচারালি আরও অ্যাগ্রেসিভ হবে। অথচ রোজ ED মাথা ফাটবে এটা তো সম্ভব নয়। তাও যদি টিয়ার গ্যাস দিয়ে লোককে সরানো যায় সেই চেষ্টা।
এদিকে দেখুন, স্বামী বিবেকানন্দের জন্মদিন আজ, আর সেই দিনও বাংলায় রাজনীতির মল্লযুদ্ধ চলছে। তৃণমূলকে নিশানা করে শুভেন্দু অধিকারী বলেন, পুণ্য দিনে পুণ্য কাজ ইডির, এজেন্সি নির্ভর বিজেপি, তৃণমূল মানুষ নির্ভর। পাল্টা মন্তব্য ফিরহাদ হাকিমের। সুর চড়িয়ে সুকান্ত মজুমদারের তোপ, দুর্নীতিগ্রস্তদের জবাব দিতে হবে।
চোরেদের বাড়িতে ED যাবে, এটা মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম। তাদের কাছে মেটেরিয়াল পেয়েছে বলেই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকের পূর্ণ দিনে পূর্ণ কাজ করতে ভোর ভোর বেরিয়ে পড়েছে। সুজিত বসু দক্ষিণ দমদম পুরসভাতে নিয়োগ দুর্নীতিতে সরাসরি যুক্ত, 70টা পুরসভার চেয়ারম্যান এবং তৃণমূলের নেতারা যুক্ত। ব্যাগ গোছানো শুরু করুন, সঙ্গে শীতের জিনিসও রাখবেন।
তো আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। সেই সুজিত বসু এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে, ওনার শালী এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
আমরা চাই ED শুধু সক্রিয় নয়, সক্রিয় হওয়ার পাশাপাশি প্রকৃত অপরাধীদের ধরে তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা করবে। আমরা ED কে সক্রিয় দেখতে চাই, সাহসী দেখতে চাই। কোর্টের নির্দেশ পালন করে ED র তদন্তে গতি আনা দরকার এবং দ্রুততা সঙ্গে এই সমস্ত অপরাধীদের শাস্তির ব্যবস্থা করা দরকার।
যত লোকসভা এগিয়ে আসবে, আমার বাড়িতে হয়েছে, এটা হবে। ওদের যত শক্তি আছে ওরা লড়াই করুক, আমরা মানুষের মাঝখানে যাব, গিয়ে কোনটা ঠিক কোনটা খারাপ সেটা বলবো। হেনস্থা যবের থেকে বিজেপি এসছে আমাদের করছে, যারা অবিজেপি রাজনীতি করে তাদের সবাইকে হেনস্থা করছে। ওরা হেনস্থা করুক, আমরা যদি সততার পথে থাকি আমায় কী করবে? আমি বিশ্বাস করি যে আমরা সবাই সঠিক আছি। এটা একটা পলিটিক্যাল স্টান্স। ওরা নির্ভর করুক ওদের ওপরে, আমরা নির্ভর করি মানুষের ওপরে।
এটা একেবারে সম্পূর্ণ একটা প্রতিহিংসামূলক রাজনীতি চলছে, গণতন্ত্রকে পিষে মেরে দেওয়ার চেষ্টা চলছে। এগুলোকে দিয়েই মানে বিরোধী দলকে জব্দ করার একটা চেষ্টা চলছে। এটাকে আমি মনে করতে পারতাম যে এটা সদিচ্ছা, যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্য যেখানে বিজেপি শাসিত রাজ্য সেখানেও দুর্নীতি ধরবার চেষ্টা করা হতো, সেটা করা হচ্ছে না। যেখানে বিরোধীরা আছে শুধু সেখানেই ED, সিবিআই, ইনকাম ট্যাক্স যাচ্ছে। এটা সাধারণ মানুষ বুঝতে পারছে যে আসল মোটিভটা কী।